ফটিকছড়ি পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ ইমরান হোসেন জাতীয়তাবাদী দল ছেড়ে মাঝে কিছুদিন কেন নজিবুল বশর মাইজভান্ডারীর দল তরিকতে গিয়েছিলেন, সেই বিষয়ে বিস্তারিত জানালেন বিশেষ এই সাক্ষাৎকারে।
আমি মামলা করেছিলাম 2009 সালে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সায়রা খাতুনের বিরুদ্ধে। মামলাটা আমার প্রিয় নেতা, এশিয়ার বিশিষ্ট পার্লামেন্টারিয়ান এবং সাতবারের নির্বাচিত এমপি জননেতা শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীকে স্বরাষ্ট্রমন্ত্রী তখন বিভিন্ন হুমকি দিয়েছিল, বলছিল যে ওর নিজের হাতে ধরে ওনার বিচার করবে, যেখানে পায় সেখানে যুবলীগ ছাত্রলীগ দিয়ে ওনাকে অপমানি অপদস্থ করে ওনাকে মামলার কাঠগড়ায় দাঁড় করাবেন, উনি নিজের হাতে বিচার করবেন। সেই কথা বলাতে আমি ক্ষিপ্ত হয়ে ওর বিরুদ্ধে মামলা করেছিলাম। মামলা করার পর থেকে আমি বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম মিটিং মিছিলে ছিলাম। আমি কয়েকবার আমার বাড়ি থেকে পুলিশ আমাকে নিয়ে গেছে, কয়েকবার আমি মামলার আসামি হয়েছি, আমাকে আসামি করা হয়েছে, নন বেলেবল মামলা, কোনো জামিন পাই নাই। আমি দীর্ঘদিন জেল জুলুম মামলা হামলার হুলিয়া নিয়ে আমি আন্দোলন সংগ্রাম করেছি, মিটিং মিছিলও করেছি। এরপর আমাদের এই যে তৎকালীন এমপি নজিবুল বশর মাইজভান্ডারী, উনি রানিং এমপি ছিলেন, উনি বিভিন্ন রকমের আমাকে হুমকি ধমকি, বিভিন্ন রকমের ভয় ভীতি প্রদর্শন করে আমাকে বিভিন্ন রকমের হয়রানি এবং টেনশন সবসময় ফেরার উপর রাখতো। এমনকি আমার বাড়িঘরে যুবলীগ ছাত্রলীগের লোকজনও হামলা করেছে। আমাকে উপজেলায় 26শে মার্চে গেছি শহীদ মিনারে, তখন আমার উপর নাজিম গ্রুপ এবং তহিদুল আলম বাবু এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী তার গুন্ডা ফান্ডাদেরকে নিয়ে এবং ইসমাইল হোসেন সহ আমার উপজেলায় আমি 26শে মার্চে ফুল দেওয়ার জন্য গেছি, তখন আমার উপর আমার যুবদল, ছাত্রদল এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দদের উপর অতর্কিতভাবে তারা হামলা করে, বিভিন্ন রকম হয়রানি পেরেশানির মধ্যে আমাকে হুমকির মধ্যে রাখছে, বলতে গুম করবে, আমাকে খুন করবে, আমাকে তুলে নিয়ে যাবে, আমাকে এখান থেকে মেরে ফেলবে, যেখানে পায় সেখানে প্রতিহত করবে, আমি যাতে রাস্তায় নামতে না পারি, আন্দোলন সংগ্রাম করতে না পারি। এমনকি আমাদের বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা বিএনপির নেতাকর্মী এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতাকর্মী আবদুল্লাহপুর থেকে বাগান বাজার, সৌবিল থেকে কাঞ্চননগর পর্যন্ত সব নেতাকর্মীরা, আমার সহকর্মীরা অবগত আছেন। আমি যে আন্দোলন সংগ্রামের সকাল 7টায় আমি গিয়ে উপস্থিত থাকতাম পিকেটিং করার জন্য, হরতাল করার জন্য আন্দোলন এবং কেন্দ্র ঘোষিত যে কোনো কর্মসূচির জন্য আমি খেয়ে না খেয়ে আমি আন্দোলন সংগ্রামে সবসময় আমার ভূমিকা ছিল রাজপথে। আমি রাজপথের একজন সৈনিক এবং জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী এবং জাতীয়তাবাদী দল বিএনপিকে আমি ভালোবাসি বিধায় আমার যান রক্ষার্থে, এমনকি আমার বাড়ির পরিবারের প্রতি বিভিন্ন রকমের হুমকি প্রদর্শন তারা, আমি ঘরে থাকতে পারতাম না। আমার নেতা শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীকে যখন ওরা শহীদ করে শেখ হাসিনা, খুনি হাসিনা, তখন আমাদের বাড়িতে বিজিবি, আমার আশেপাশে চতুর্পাশে বিজিবির গাড়ি নিয়ে এরা টহল দিচ্ছিল। আমি ঘরে থাকতে পারি নাই। আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকতাম যে আমি যে আলহাজ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে মামলা করেছি বিধায় স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুনের বিরুদ্ধে, এই জালিম সরকারের বিরুদ্ধে আমি সবসময় আতঙ্কের মধ্যে থাকতাম। কোন সময় কি হয় না হয়, আমার পরিবারের সবসময় বাইরের দিকে চোখ কান খোলা রাখতো, আমার কোনো ক্ষতি হয় কিনা। 17-18 বছর পর উনি তখন প্রেগনেন্ট অবস্থায় ছিল। আমার ছেলেটা দুনিয়ায় আসার আগে আমি নজরুল হোসেন মাইজভান্ডারী, উনি তরিকত ফেডারেশনের এমপি ছিলেন, উনি আমাকে বিভিন্ন রকমের ভয়ভীতি এবং হুমকি ধমকি প্রদর্শন করতো, আমাকে মেরে ফেলবে, কেটে ফেলবে, তোকে মেরে ফেললে তুই স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছো, আমি এখানে রিপোর্ট দেব, তোদের অন্ধকন্দলে তোকে মেরে ফেলছে, বিভিন্ন রকমের ভয়ভীতি প্রদর্শন করছিল বিধায় আমি বাধ্য হয়ে ওনার সাথে কিছুদিন ছিলাম, মনে হয় মাস 2-3 মাস ছিলাম আমার জানা মতে। এরপর আমি সুদূর ওমানে চলে গেছি। 5 তারিখের পরে সেপ্টেম্বরের দিকে আমি দেশে আসছি। এখন আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আছি, আমাদের পৌরসভা এবং ফটিকছড়ি উপজেলার নেতৃবৃন্দদের সাথে আছি। আমি সবার কাছে আমার আবেদন, আপনারা জানেন আমি কারোর সাথে ক্রিমিনালি করি নাই কোনো সময়, আওয়ামী লীগের সাথে কোনো সময় আতাত করি নাই, কোনো সময় আওয়ামী লীগের কাছে আমি নতজানু হয়ে চলি নাই। আমি একজন জাতীয়তাবাদী দলের কর্মী, স্ট্রং কর্মী হিসেবে নিবেদিত প্রাণ, এবং আমার আবদুল্লাহপুর থেকে বাগান বাজার, সুয়াবিল থেকে কাঞ্চননগর পর্যন্ত সব নেতাকর্মীরা অবগত আছেন। আমি আন্দোলন সংগ্রামে কি আমার ভূমিকা ছিল আপনারা সবাই জানেন। সত্য কথা বলতে কোনো আপত্তি নেই। যারা হকদার, যারা আন্দোলন সংগ্রামে মিটিং মিছিলে যাদের ভূমিকা ছিল, তাদেরকে আমরা মূল্যায়ন করবো না কেন? যারা আওয়ামী লীগের সাথে আতাত করছে, আওয়ামী লীগের সাথে চলে ফিরে আমাদের বিএনপির ক্ষতি করছে, ক্ষতি সাধন যারা করছে, তাদেরকে কোনো রকম সুযোগ সুবিধা না দেওয়ার জন্য আমি জাতীয়তাবাদী দলের কাছে আমার আকুল আবেদন। যারা আন্দোলন সংগ্রামে, মিটিংয়ে, মিছিলে, হরতালে যারা বারবার নির্যাতিত হয়েছেন, তাদেরকে সবসময় জাতীয়তাবাদী দলে যাতে তারা স্থান পায়, এই আমার আবেদন।